জি, আপনি প্রশ্ন করুন।
সালাম আলাইকুম মাননীয় আমির, আমার নাম মাজহারুল ইসলাম, নিউজ 24-এ কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে নির্বাচন রিলেটেড, সেটি হচ্ছে এই আপনাদের যে নির্বাচনের নিবন্ধন বাতিল করা হয়েছিল, আপনারা বলেছেন যে সেটি রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাতিল হয়েছে। তো এই যে নির্বাচন কমিশন বা যারা এর সাথে জড়িত ছিল, যারা এই প্রতিহিংসার শিকার হয়ে আপনাদের নিবন্ধন বাতিল করেছিল, তাদের বিরুদ্ধে আপনারা আইনি কোনো পদক্ষেপ নেবেন কিনা এক। আরেকটা বিষয় হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়ে একটি রাজনৈতিক দল ইতিমধ্যেই তারা নানান ধরনের প্রশ্ন তুলেছেন যে বর্তমান নির্বাচন কমিশনের আমলে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। আপনি আজকে আপনার বক্তব্যে কিছু জিনিস নিয়ে উদ্বেগ জানিয়েছেন, আপনারা কি মনে করেন যে এই নির্বাচন কমিশনের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব কিনা?
ধন্যবাদ আপনাকে দুইটা মূল্যবান প্রশ্ন করার জন্য। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের অধিকার অন্যায্যভাবে যারা কেড়ে নিয়েছিলেন, এর সাথে যারা কুশলী এবং সম্পৃক্ত, তাদের ব্যাপারে আমরা আইনগত কোনো পদক্ষেপ নেব কিনা, এই ব্যাপারে আমরা সেরকম কোনো চিন্তা এখনো করিনি। 2 নম্বর, দেখেন যে বাংলাদেশ মামলার ভারে জর্জরিত, আমাদের কোর্টগুলাই বোঝা বহন করতে পারছে না। আর কত বোঝা আমরা এই কোর্টের উপরে তুলে দেব সেটাও আমাদেরকে চিন্তা করতে হবে। তবে হ্যাঁ, এই অপসংস্কৃতির অপনোদনের জন্য এরকম একটা পদক্ষেপ নেওয়াটাই ন্যায্যতার দাবি, আমরা চিন্তা করব বিষয়টা। দ্বিতীয়ত আপনি প্রশ্ন করেছেন যে কি জানি নির্বাচন কমিশনের নিউট্রালিটি নিয়ে, যে তাদের আন্ডারে একটা নির্বাচন সুষ্ঠু হবে এটা আমরা আশা করি কিনা। আমরা এখনো আশা নিরাশার এই কথাটা বলতে চাচ্ছি না। আমরা তাদের পারফরমেন্স আরও দেখতে চাই। তাদের পারফরমেন্সই প্রমাণ করবে যে তারা কি করবেন না করবেন। সেই ক্ষেত্রে আমাদের এইটা একটা রিকমেন্ডেশন আছে, দাবি আছে যে জাতীয় নির্বাচন হচ্ছে সিদ্ধান্তকারী নির্বাচন, জাতির ভাগ্য নিয়ন্ত্রণের নির্বাচন। এর আগে যদি স্থানীয় সরকারের নির্বাচন হয়, যেটা নিয়ে এখন পাবলিক সাফারিং হিউজ, আপনারা জানেন যে একমাত্র ইউনিয়ন পরিষদ ছাড়া স্থানীয় সরকারের আর কোনো স্তর এখন কার্যকর নেই। এতে জনগণ খুবই কষ্ট পাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই নির্বাচনটা আগে হওয়ার দাবি আমাদের আছে। এই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের সক্ষমতা এবং সদিচ্ছা দুইটারই প্রমাণ পাওয়া যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
নাম সাইফুল শাহিন, আমি নাগরিক টেলিভিশনে কাজ করি। আমার দুটি প্রশ্ন, একটি হচ্ছে যে
আপনি তো নাগরিকদের পক্ষেই বলবেন, বলেন।
আপনি এই মাত্র যেটি বললেন নির্বাচন নিয়ে দুটি প্রশ্ন। একটি প্রশ্ন হচ্ছে যে বিএনপি নির্দিষ্টভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, আপনিও একটু আগে বলেছেন আপনার বক্তব্যে যে নির্বাচন একটি সুষ্ঠু অবাধ নির্বাচন চান, সেই নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্দিষ্ট কোনো সময় আপনাদের এরকম পছন্দের রয়েছে কিনা, একটি। আর দ্বিতীয়টি হচ্ছে, যেহেতু আপনি স্থানীয় সরকার নিয়ে কথা বললেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন।
একটা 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 করে শেষ করি। প্রথমটা হচ্ছে নির্বাচনের টাইমলাইন, রোডম্যাপ, স্কেডিউল।
এই তিনটার ব্যাপারে ইতিমধ্যেই আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করেছি। আমরা কিছু জিনিস না হলে তো সুষ্ঠু একটা নির্বাচন কোনোভাবেই প্রত্যাশা করা যায় না। বেসিক, আমরা সব সংস্কারের কথা বলিনি, বেসিক, অত্যন্ত বেসিক, মাত্র 5টা বেসিক সংস্কার নিয়ে সরকার আগাচ্ছে। আমরা 41টা পয়েন্টে আমাদের রিকমেন্ডেশন আছে, কিন্তু এই 5টার আমরা বাস্তবায়ন দেখতে চাই। আমরা বলেছিলাম যারা পারপিট্রেটর তাদের বিচারটা যেন দৃশ্যমান হয়। এই বিচার দৃশ্যমান হতে শুরু করেছে, এখানে আমরা একটু আশাবাদী। এক জুলাই সনদের একটা ব্যাপার অপেক্ষমান, চার্টারের একটা ব্যাপার, চার্টারের পাশাপাশি আর একটা কি বলে এটা, হ্যাঁ হ্যাঁ ডিক্লারেশন, যেটাতে এখন কাজ করতেছে আমাদের ঐক্যমত্য কমিশন। এগুলা শেষ করে আমরা আশা করতেছি জুলাই মাসে যদি তারা শেষ করতে পারেন, তাহলে এই বিপ্লবের বছর পুরার সাথে সাথেই এই কাজগুলো সম্পন্ন করা সম্ভব। এই কাজগুলো সম্পন্ন করার পাশাপাশি আরও দুইটা গুরুত্বপূর্ণ কাজ রয়ে গেছে। অবশ্যই সুষ্ঠু নির্বাচনের জন্য সুষ্ঠু ভোটার তালিকা রাখবে, বায়বীয় ভোট ছেঁটে ফেলতে হবে, ন্যায্য ভোট এখানে সংযুক্ত করতে হবে এবং প্রবাসীদের ব্যাপারটা আমি আবার বলবো, আমরা এই ব্যাপারে একেবারেই ছাড় দিতে নারাজ, তাদের কন্ট্রিবিউশনকে সম্মান করার জন্য, তাদের নাগরিকত্বকে সম্মান করার জন্য। তো এই বিষয়গুলো সারতে গিয়ে আমরা মনে করি যে প্রধান উপদেষ্টা যে টাইমলাইনটা ফ্লেক্সিবল টাইমলাইন বলেছেন, ডিসেম্বর টু জুন, ডিসেম্বর 25 থেকে জুন 26 এর ভিতরে তিনি নির্বাচন দেওয়ার পক্ষে। আমরা আমাদের মতটা ইতিমধ্যে ব্যক্ত করেছি যে এইটা ফেব্রুয়ারির মধ্যভাগে হতে পারে, রোজার আগে আগে। কোনো কারণে যদি এই সমস্ত শর্ত পূরণ করতে গিয়ে না হয়, তাইলে কোনো অবস্থায় এপ্রিল পার না হওয়াটা ভালো হবে, কারণ মে মাস থেকে আমাদের দেশের আবহাওয়া কিন্তু ক্রমাগত খারাপের দিকে যায়। এটা নির্বাচনের জন্য উপযুক্ত কোনো সিজন হবে না। আমরা এইভাবেই আমাদের মতামতটা ব্যক্ত করেছি, কিন্তু আমরা বেঁধে দেওয়ার অধিকার রাখি না। আমরা যদি নির্দিষ্ট করে বলে দেই তাহলে তো এটা সিদ্ধান্তের পর্যায়ে চলে যায়। সিদ্ধান্ত নেবে সরকার, আমরা তো সিদ্ধান্ত নেব না। আমরা আমাদের মতামত জানাতে পারি, আমাদের দাবি জানাতে পারি, আমরা সেটি জানিয়েছি। Thank you আপনাকে।
আর দ্বিতীয় প্রশ্নটা ছিল যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আপনারা চান কিনা?
হ্যাঁ, সেটাই তো বললাম যে আমরা চাই মানুষের সাফারিংটা দূর হোক, সেই জন্য চাই।
thank you.
নির্বাচন কমিশনের সক্ষমতা এবং নিরপেক্ষতা প্রমাণ হোক, সেটা আমরা চাই।
জি, আসসালামু আলাইকুম। আমি ওবায়দুল হক মারুফ, মোহনা টেলিভিশন থেকে। জি, আমি জানতে চাচ্ছি যে সম্প্রতি জামাতের শীর্ষ নেতা এডিএম আজহারের যে বেকসুর খালাস হয়েছে, একই সঙ্গে আমরা দেখেছি যে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে যে ফাঁসির রায় কার্যকর করা হয়েছে এবং বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে, সেই ব্যাপারে সেটা আইনসিদ্ধ ছিল কিনা এবং সম্প্রতি আদালত যেভাবে বলেছে যে সেটা একটি বিচারিক হত্যাকাণ্ড, জামায়াত ইসলামী আগামী দিনগুলোতে বিচার বিভাগের কাছে এই বিষয়টি নিয়ে ভিন্নভাবে কিছু প্রত্যাশা করে কিনা এবং তারা বিষয়টি কিভাবে দেখছে এবং সামনের দিকে কি পরিকল্পনা আছে? ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখেন, আমাদের আদালত বলেছে এটা মিসক্যারিয়েজ অফ জাস্টিস, আর ব্রিটেনের আদালত একই মামলায়, সেখানে একটা মামলা কন্টেস্ট করেছিলেন চৌধুরী মঈনুদ্দিন, সেই মামলায় তাদের উচ্চ আদালত রায় দিয়েছে it's a genocide to the justice, এটা হলো বিচারের গণহত্যা। মামলা করলেন একটা, তারা বলল গণহত্যা, এটা কেন বলল? কারণ মামলা মাত্র একটা ছিল না, অনেকগুলা ছিল, এই জন্য সবগুলাকেই তারা কগনিজেন্সে নিয়ে বলেছে এটা বিচারের গণহত্যা, বিচার গণহত্যা করা হয়েছে। তা আমরা এই বিষয়টাকে অবশ্যই গুরুত্বের সাথে নিয়েছি এবং আমরা এর প্রতিকারের জন্য ইতিবাচকভাবে আগানোর আশা রাখি, প্রস্তুতি আমাদের চলছে, আপনারা দোয়া করবেন। তবে একটা কথা ভেরি ভেরি ক্লিয়ার করতে চাই, আমরা চাই না বিচার বিভাগকে ব্যবহার করে আমাদের উপর যে অবিচার করা হয়েছে সেইটা আমরা যে বিচার চাইব সেখানে কারো উপর অবিচার করা হোক, এটা আমরা চাই না। আমরা চাই ওরা যেন ন্যায় বিচারটা পায় এবং আমরা বিশ্বাস করি তারা ন্যায় বিচার পাইলে তারা তাদের উপযুক্ত শাস্তি পেয়ে যাবে ইনশাল্লাহ। এই জীবনগুলো আর ফেরত আসবে না, কিন্তু দুনিয়াবাসীর সামনে এটা পরিষ্কার হয়ে গিয়েছে এই রায়ের মাধ্যমে যে তাদেরকে কিভাবে খুন করা হয়েছে। আর কারণ এই মনে হচ্ছে।
না, পিছনে আমি মোহাম্মদ আলী হাজির বলছি, আইপিটিভিতে কাজ করি। হচ্ছে আপনারা অলরেডি প্রতিবেদনে উল্লেখ করেছেন যে বিপ্লবে যাদের ভূমিকা ছিল তাদের প্রতি আপনাদের সমর্থন যেটা, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে অনেক রাজনৈতিক দল বা ব্যক্তি তারাও কিন্তু এটা যাদের অবদান আজকের এই অবস্থা তাদের সাথে বলা যায় যে কিছুটা বেইমানি বা তাদের বিরুদ্ধে কথা বলা, মানে এটা এখন শুরু হয়েছে বলা যায় এক বছর হওয়ার আগের থেকে। তো আপনাদের যে আজকে যে প্রতিবেদনে আপনারা যেটা উল্লেখ করেছেন যে আসলে আপনারা চান যে এটা মানে তাদের স্বীকৃতি এবং এটা কি আপনারা কন্টিনিউ রাখবেন? অনেকে ফেসবুক কিন্তু আপনাদের অনেক লোকদেরকে কিন্তু মতামত দেখা যায় তারা একটু নেগেটিভলি বলে এটা, যেহেতু এক। আর সেকেন্ড হচ্ছে আপনার কর্মসংস্থানের কথা বলছেন, কর্মসংস্থান বলতে আপনাদের এখানে কিন্তু ইউথ অর্গানাইজেশন আছে, সব রাজনৈতিক দলে কিন্তু ইউথ অর্গানাইজেশন আছে, তাদের যদি ক্যাপাসিটি বিল্ড আপ করা যায় অন্তত, যেটা আপনারা বলছেন যুব কর্মসংস্থান, আমরা জানি যে রাজনীতি মানে ইনকাম একটা অনেকে বলে ইউথ, আসলে তাদেরকে যদি আপনি ক্যাপাসিটি বিল্ড আপ করেন আমার তাদের তো অনুকরণ করা যেতে পারে। আসলে যুবরা কিভাবে, আপনারা কিভাবে দেখতেছেন বা আপনাদের অন্যরা কিভাবে দেখবে? ধন্যবাদ।
Thank you আপনাকে। দ্বিতীয় অংশটা আপনার পরামর্শ আমরা গভীর শ্রদ্ধার সাথে নিলাম। প্রথম অংশটা আপনার জানার।
যে জুলাই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলেন, ভূমিকা রেখেছেন, আজকে কেউ কেউ তাদেরকে ডিজোন করতে শুরু করেছেন এবং তারা তাদেরকে ওন করেন না। আমাদের অবস্থান একেবারেই বিপরীত। আমরা এই আন্দোলনের পরে আপনারা লক্ষ্য করবেন, আজ পর্যন্ত এই আন্দোলনের মামুলি কোনো ক্রেডিট আমরা দাবি করিনি, বরঞ্চ আমরা এই আন্দোলনের ক্রেডিট দিচ্ছি বাংলাদেশের জনগণকে, নেতৃত্বের ক্রেডিট আমরা দিচ্ছি যুব সমাজকে। আমরা কি করেছি আমাদের ছোট্ট অবস্থান থেকে, যারা শহীদ হয়েছেন আমরা চেষ্টা করেছি দ্রুততম সময়ে তাদের পরিবারের কাছে গিয়ে পৌঁছার, সান্ত্বনা দেওয়ার এবং আমাদের পক্ষে মানবিক দায়িত্ব যেটুকু পালন করা সর্বোচ্চ সম্ভব সেটা করার আমরা চেষ্টা করেছি। কিন্তু এটা আমরা বলতে পারবো না যে তাদের প্রতি আমাদের যে দায়িত্ব সবটা আমরা পালন করতে পেরেছি, বাট আমরা শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করেছি, তাদের পাশে আছি, চেষ্টা করছি। বেশ কয়েকটি শহীদ পরিবারের দায়িত্ব সাংগঠনিকভাবে জামাত ইসলামী নিয়েছে এবং এটা পালন করে চলছে। আপনারা দোয়া করবেন এই কাজগুলো যেন আমরা পারি। আমরা শহীদদেরকে স্মরণে রাখার জন্য, ইতিহাসের অংশ হিসাবে ধরে রাখার জন্য ইতিমধ্যে শহীদদের প্রোফাইল সংগ্রহ করে সেই ব্যাপারে আমরা ইতিহাসের অংশ হিসাবে স্মরণিকা তৈরি করেছি। 10 ভলিউম আপনাদের হাতে গিয়েছে, আরও 2টো ভলিউম রেডি হয়েছে এবং আরও যেগুলা যখনই আমরা পাবো সেগুলোর অপেক্ষায় আছি। 3টা ভাষায় আপাতত এটা আমাদের ওয়েবসাইটে পাওয়া যাবে অল্প কিছুদিনের মধ্যেই, যাতে যেখান থেকে যে ইচ্ছা করে সেটা যেন দেখতে পারে। আমরা এই সমস্ত প্রোফাইল তৈরির ক্ষেত্রে শতভাগ যাচাই বাছাই করে সতর্কতার সাথে আমরা এগিয়েছি, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। তারপরে আমরা এটা দাবি করতে পারবো না যে আমাদের কোনো ভুল নাই, কারণ এটা মানুষের রচিত বা তৈরি। ওরকম কোনো ভুল কারো কাছে ধরা পড়লে আপনারা সাহায্য করবেন। যারা আহত পঙ্গু হয়েছেন তাদের সংখ্যাটা আমাদের হিসাবে ছিল 24,000-এর ঊর্ধ্বে, এখন শুনতে পাচ্ছি এটা 30,000-এর কম বেশি, কথা কাছাকাছি। এ সংখ্যাটা বিশাল। আমরা তাদের সকলের কাছে পৌঁছতে পারিনি, তবে তাদের বৃহৎ অংশের কাছে আমরা পৌঁছার চেষ্টা করেছি এবং তাদের পাশেও আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। আমরা বরাবরই বলে আসছি তাদের এই অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে জাতি স্মরণ রাখবে। আমরা রাখতে চাই, তাদেরকে জাতির সোনালী ইতিহাসের অংশ বানিয়ে রাখতে চাই। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি রমিজ হোসেন, চ্যানেল 24-এ কাজ করি। আপনারা তো আপনাদের নিবন্ধন ফেরত পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনাদের যে প্রতীক সেটা নিয়ে সম্ভবত 2016 সালে ফুল কোর্ট সভায় সেটা প্রতীক হিসেবে বাদ দেওয়া হয়েছিল। এটা বিষয়ে আপনাদের আসলে
মাননীয় সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সেই রায়ে তারা বলেছেন 13 সালের আগে জামাতে ইসলামী যে অবস্থায় নির্বাচন কমিশনে ছিল সেই অবস্থা রেস্টোর করার জন্য, ফিরিয়ে দেওয়ার জন্য। আর আপনারা জানেন যে প্রতীক ছাড়া কোনো দল নিবন্ধিত হয় না, নাই। অতএব একই সাথে এটা প্যাকেজ ডিল, আলাদা কিছু না ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
আপনাদের প্রতীকও দাঁড়িপাল্লা, সেই ক্ষেত্রে ফুল কোর্ট সভাতে সম্ভবত আপনাদের প্রতীকটাকে বাদ দেওয়া হয়েছিল 2016 সালে।
এরকম আরো বহু প্রতীক বাংলাদেশে আছে যেটা রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ জায়গার প্রতীক। এই কারণে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা যেতে পারে না। এবং যখন দাঁড়িপাল্লা প্রতীক সহ আমাদেরকে নিবন্ধন দেওয়া হয় তখনও আদালতের প্রতীক ছিল দাঁড়িপাল্লা।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক ধন্যবাদ একটা খুব সুন্দর একটা বক্তব্য প্রদানের জন্য। আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এবং কর্নেল হাসিন বরখাস্ত। আমরা we represent Nexus Defence and Justice, একটা থিঙ্ক ট্যাঙ্ক এবং activist organization who suffered for last 16 years and born out of the July Revolution. This organization was born. তা আমার প্রশ্ন হচ্ছে, in the light of Bangladesh 2.0, সশস্ত্র বাহিনীর সংস্কার এবং ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন যে আমাদের একটা থাকা প্রয়োজন, কম্প্রিহেন্সিভ জাতীয় নিরাপত্তা নীতিমালা, এই ব্যাপারে আপনার দলের কি অবস্থান?
অবস্থান।
জি।
Thank you. একটা কথা রাজনীতি চালু আছে যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সবাই এটা বলে কিন্তু চালায় না, এটা অচল মাল। ইনফ্যাক্ট এটা চলে না, কিন্তু আমরা বলি যে এটা একটা চলমান প্রক্রিয়া। শুধু সেনাবাহিনী কেন, রাষ্ট্রের বহু জায়গায় তো সংস্কার আনা দরকার। প্রথম সংস্কারটা আনতে হবে নিজ নিজ দলের ভিতরে, রাজনৈতিক দল যারা আছে দলের ভিতরে যদি সুস্থ রাজনীতির পরিবেশ গড়ে তোলা যায় তাহলে দেশের ভিতরেও সুস্থ রাজনৈতিক পরিবেশ গড়ে তোলা যাবে। এখানে যার যেটা করণীয় আছে সেইটা করা উচিত। তারপরে শুধু সেনাবাহিনীর ব্যাপার নেই, যেখানে যে প্রয়োজনীয় সংস্কার সেগুলা করা উচিত আমরা মনে করি। এবং এই সংস্কার যদি অর্থবহভাবে করা না হয় তাহলে একটা অর্থবহ সাস্টেইনেবল কান্ট্রি গড়ে তোলা আমাদের পক্ষে সম্ভব না, এবং সাস্টেইনেবল ডেমোক্রেসিও গড়ে তোলা আমাদের পক্ষে সম্ভব না। অতএব আমরা ন্যায্য সেই সকল সংস্কারের পক্ষেই আছি। ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, মনে হচ্ছে আর মেজর কোনো কনসার্ন।
আসসালামু আলাইকুম, আমি খান মোহাম্মদ মামুন, আমি প্রথম আলো পত্রিকাতে কাজ করি। আমার জানা জায়গাটা আবার হচ্ছে আপনারা শুরু বলেছিলেন, এরপরে এপ্রিল পর্যন্ত সেই বিষয়টাতে আপনারা নমনীয় দেখাচ্ছেন। তো বিএনপির পক্ষ থেকে হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জোর দাবি জানানো হচ্ছে। আমার জানার জায়গাটা হচ্ছে যদি ডিসেম্বরে নির্বাচন হয় আপনারা সব আসনে লড়ার মতো, অথবা হচ্ছে ডিসেম্বরের যে নির্বাচন যদি কোনোভাবে হয় তাহলে সেখানে আপনারা কতটুকু লড়াই করতে পারবেন?
ধন্যবাদ। ওনার বক্তব্যটা কিছু ক্লিয়ার হয়েছে আর কিছু সাউন্ডের কারণে ক্লিয়ার হয়নি। আমি বলতেছি আপনার পক্ষে। উনি জানতে চেয়েছেন যে আমরা ফেব্রুয়ারি টু এপ্রিল একটা ফ্লেক্সিবল টাইম আমরা মেনশন করেছি। প্রথমে ফেব্রুয়ারি বলেছিলাম, পরে এপ্রিল পর্যন্ত আমরা এটাকে ফ্লেক্সিবল করেছি। আর অন্যদিকে বিএনপি তারা ডিসেম্বরকে স্ট্রিক্ট করছে। এখন যদি ডিসেম্বরে ইলেকশন হয় তাহলে সেখানে আমাদের ভূমিকা কি হবে? না, ডিসেম্বর কেন, আজকেও যদি ইলেকশন আমি দেখি যে এটা আসলে সমতল মাঠ তৈরি হয়ে গেছে এবং এখন ফেয়ার ইলেকশনের পক্ষে জাতি প্রস্তুত, সকল অর্গান প্রস্তুত, সেই ইলেকশনে তো আমরা যাব, আমাদের তো যাইতে কোনো সমস্যা নেই। এটা ডিসেম্বর দিয়ে কোনো কথা না। কিন্তু এই বিষয়গুলো পরিষ্কার না করে ডিসেম্বরে ইভেন এপ্রিলে হলেও তো কোনো লাভ হবে না। এই জন্য এই বিষয়গুলো পরিষ্কার হওয়া হচ্ছে বড় জিনিস, বড় চ্যালেঞ্জ।
আমি একটা প্রশ্ন করি। আমার নাম তানভীর মোহাম্মদ দীপু, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী নেতা, এফবিসিসিআইয়ের মেম্বার আমি একজন। তো আমার প্রশ্নটা হলো, অ্যাসপায়ার বাংলাদেশ, ইন্সপায়ার বাংলাদেশ, বাংলাদেশকে তো গড়তে হবে, যে যাই বলুক না কেন বাংলাদেশকে তো আগায় নিয়ে যাইতে হবে। তো ভবিষ্যতে যখন আপনারা পাওয়ারে যাবেন বা একটা পর্যায়ে যাবেন, তো বাংলাদেশের এই উন্নয়নের জন্যে অর্থনৈতিক একটা রোডম্যাপ আপনারা কি মাথায় রাখছেন বা কিভাবে আগাবেন, যদি একটু বলেন মেহরবানি করে। ধন্যবাদ।
Thank you. এই প্রশ্নটা হইল বিলিয়ন ডলার্স কোয়েশ্চেন। আর আপনি যথার্থই, যেহেতু আপনি এফবিসিসিআইয়ের মেম্বার, আপনি কমার্শিয়াল এই জগৎ নিয়ে কথা বলবেন, এটাই আমরা আপনার কাছ থেকে আশা করি। দেখেন, বর্তমানে দেশে কোনো সুস্থ অর্থ ব্যবস্থাপনা নেই। এই মুহূর্তে যদি আমি বলি, তাহলে আপনারা ক্যাপিটাল মেশিনারিজ যেগুলো ইম্পোর্ট করবেন সেটার জন্য পর্যাপ্ত ফরেন কারেন্সি আমাদের হাতে নাই, ফলে এলসিগুলা কিন্তু স্টাক অফ হয়ে আছে। শুধুমাত্র day to day need fulfil করার জন্য যা দরকার সেটাই রিলিজ করা হচ্ছে, এর বাইরে করতে পারছে না। কেন এটা হলো? এই অবস্থা তো ছিল না তো বাংলাদেশের। বাংলাদেশ তো একটা ভালো পজিশনে ছিল, কিন্তু গত 15.5 বছরে ব্যাংকগুলাকে বিভিন্নভাবে লন্ডার্ড করার কারণে এবং দেশের অর্থ বিদেশে পাচার হয়ে যাওয়ার কারণে আজকে ব্যাংক এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টর সবগুলাই কিন্তু চরম ঝুঁকিতে পড়েছে। আমাদের কাজ হবে প্রথমে ব্যবস্থাপনার জায়গায় হাত দেওয়া। এই জায়গাটাকে যদি আমরা ক্লিন করতে না পারি, স্ট্রং করতে না পারি, তাহলে কিন্তু হবে না। সরকারের একটা ফিনান্সিয়াল মানে ইনস্টিটিউট আছে অর্থ মন্ত্রণালয়ের অধীনে, কিন্তু সেটা ফাংশন করে না, সেটা নামমাত্র পড়ে আছে। গভর্নরেট যেটা আছে সেখানকার অবস্থা আপনি একজন সচেতন ব্যবসায়ী হিসাবে আপনার কাছে ক্লিয়ার। এই সব জায়গায় হাত দিতে হবে। এই বেসিক জায়গায় যখন হাত পড়বে তখন এনবিআর সহ সব কিছু ঠিক হয়ে যাবে। এখন আমরা দৃশ্যত দেখতে পাচ্ছি এনবিআর এর অফিসিয়াল আয়ের বাইরে আরেকটা আয় আছে। এমনকি অ্যান্টি করাপশন যারা এগুলা দেখবেন, যারা করাপশন প্রিভেন্ট করবেন, সেখানে আমরা দেখছি সকলে এক এক করে কট হয়ে যাচ্ছেন। এই জায়গাগুলো আমরা প্রথমে হাত দেব। করাপশনের জায়গায় যদি আমরা হাত না দিতে পারি এবং ব্যবস্থাপনা যদি আমরা আপডেট না করতে পারি, তাহলে জোড়াতালির একটা ইকোনমি দিয়ে বাংলাদেশ সার্ভাইভ করবে না। এটাকে সামনে রেখে ইনশাল্লাহ আমরা আমাদের ইকোনমি অবশ্যই সাজাবো। তবে এটা ঠিক যে তিনটা ইন্ডাস্ট্রির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি হচ্ছে হিউম্যান ইন্ডাস্ট্রি। আমাদের দেশের পার্সপেক্টিভে সেকেন্ড হচ্ছে অ্যাগ্রো ইন্ডাস্ট্রি, থার্ড হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি। এই তিনটার সমন্বয় সাধন করতে হবে, পরস্পরের সাথে সম্পৃক্ত হতে হবে। সবার আগে হিউম্যান ইন্ডাস্ট্রি। একজন সাংবাদিক তিনি পরামর্শ দিয়েছেন, আমরা ইয়ত যারা তাদেরকে আমরা জব প্রোভাইড করতে চাই। জব ইনশাল্লাহ আমরা প্রোভাইড করবো না, allah চাইলে ওরা নিজেরা জব ক্রিয়েট করবে। আমরা সেই স্কিল তাদের মধ্যে প্রপাগেট করতে চাই, ডেভেলপ করতে চাই। এবং এইটা ফর্মাল এডুকেশন এবং নন ফর্মাল এডুকেশন। তবে অবশ্যই এডুকেশন হতে হবে ভ্যালু বেসড। এখানে যদি নৈতিক শিক্ষা না থাকে তাইলে শুধুমাত্র বৈষয়িক শিক্ষা দিয়ে আমাদের জাতিকে ঠিক করা অসম্ভব, এটা প্রমাণ হয়ে গেছে। তা আমরা এই দিকগুলো ইনশাল্লাহ মোটা দাগে খেয়াল রাখবো, আর বিস্তারিত তো অনেক বড় ব্যাপার। Thank you আপনাকে। আমরা শেষ করতে যাচ্ছি এখানে আমাদের প্রশ্ন উত্তরের আসর। তা আপনাদেরকে প্রশ্ন করে আমাদেরকে সহযোগিতা করার জন্য আরেকবার ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। Now I am inviting all the guests for the lunch to take. Thank you very much. Assalamu alaikum wa rahmatullah.